ভারতের সহযোগিতায় Sheikh Hasina পরিকল্পিতভাবে ফ্যাসিবাদী শাসনকে দীর্ঘায়িত করেছিল। বিচার বিভাগ, সেনা কর্মকর্তা, DGFI, পুলিশ, মিডিয়া সহ প্রায় সকলে তার সহযোগী হিসেবে কাজ করে। মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনার বিরুদ্ধে এমনই সাক্ষ্য দিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক Mahmudur Rahman. সাবেক তিন সেনাপ্রধানের নাম উল্লেখ করে বলেন, তারাও দায় এড়াতে পারেন না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেখ হাসিনার বিরুদ্ধে ৪৬তম সাক্ষী হিসেবে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন সম্পাদক Mahmudur Rahman. শুরুতেই তিনি দাবি করেন, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের সূচনা হয়েছিল ২০০৮ সালের নির্বাচনের আগে দিল্লিতে। সেনাপ্রধান মঈন ইউ আহমেদ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির মধ্যে হওয়া বৈঠকের পরিকল্পনা অনুযায়ী একটি সাজানো নির্বাচনে ক্ষমতাসীন হয় Sheikh Hasina. এই ফ্যাসিবাদী শাসনকে দীর্ঘায়িত করতে এরপরই সেনাবাহিনীকে দুর্বল করতে বিডিআর বিদ্রোহের নামে ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়। বলেন, এই ষড়যন্ত্রের সাথে জড়িত শেখ ফজলে নূর তাপসও।
বলতে চেয়েছি যে ফ্যাসিবাদটা অটোমেটিক তৈরি হয় নাই, ফ্যাসিবাদটা পরিকল্পিতভাবে বাংলাদেশে তৈরি করা হয়েছিল এবং এই পরিকল্পনার পিছনে ভারত সরকার এবং বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধানের সরাসরি যোগাযোগ ছিল।
আয়নাঘর ও পুলিশ হেফাজতে নিজের উপর নির্যাতনের বর্ণনা দিয়ে Mahmudur Rahman জানান, ফ্যাসিবাদ প্রতিষ্ঠার অন্যতম সহযোগী ছিল আজ্ঞাবহ বিচার বিভাগ। ভিন্নমত দমনে বিগত সরকারের জঙ্গি নাটক সাজিয়ে হত্যার বর্ণনাও দেন তিনি। বলেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করেছে ছাত্র জনতা।
তারা যে দেশের জন্য জীবন দিল, তাদের সান্ত্বনার জন্য বিচারটা হওয়া দরকার। কিন্তু আবারও বলি আমি, ন্যায় বিচার হওয়া দরকার। আমরা যেন আবার ন্যায় বিচারের নামে ফাঁসি চাই স্লোগান শুরু না করি। এই ফাঁসি চাই স্লোগানের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিবাদের প্রতিষ্ঠা পেয়েছিল।
এ সময় চিফ প্রসিকিউটর জানান, শিগগিরই শেষ হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ।
যথেষ্ট এভিডেন্স ইতিমধ্যে আদালতে আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছি, সুতরাং আর কোনো সাক্ষ্য তেমন বেশি প্রয়োজন নেই। সে কারণে এই বাকি দুজনের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হওয়ার পরে আমরা মামলাটি সমাপ্তির জন্য প্রেয়ার করব। তার মানে যুক্তিতর্কের জন্য হয়তো পরবর্তী দিকে আমরা যাব আশা করি।
রাজনীতিবিদ, সেনা কর্মকর্তা, বিচারক, পুলিশ সহ বিভিন্ন বিভাগে শেখ হাসিনার সহযোগী হিসেবে প্রায় ৮০ জনের নাম উল্লেখ করেছেন Mahmudur Rahman. Jahidul Bashar, Independent News, Dhaka.